শনিবার সন্ধ্যায় দুর্গাপুরের ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের পরিচালনায় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হয়। পাশাপাশি পরিবেশ রক্ষায় এক অভিনব কর্মসূচি সবুজ বাঁচাও প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষক তথা তৃণমূল শিক্ষা সেলের নেতা অশোক রুদ্র, জেলা যুব তৃণমূল কংগ্রেস সভাপতি পার্থ দেবাসী, তৃণমূল স্পোর্টস সেলের জেলা সভাপতি স্বাধীন ঘোষ, প্রাক্তন কাউন্সিলর মণি দাশগুপ্ত সহ বিশিষ্টজনেরা। এদিন ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের এই ধরনের কর্মসূচি প্রসঙ্গে অশোক রুদ্র জানান, প্রতি বছরই এই ক্লাবের সদস্যরা এলাকার কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানায়। পাশাপাশি এবছর সবুজ বাঁচাও প্রতিযোগিতার আয়োজন করেছে।
না, খুবই সুন্দর উদ্যোগ। আমিও প্রথম বছর থেকে এখানে আসি, ভাল লাগে এই কচি কাচাদের সাথে একটা দেখা হওয়ার সুযোগ হয় এবং আমাদের যারা পরবর্তী প্রজন্ম, যারা দেশের ভবিষ্যৎ, তাদেরকে উৎসাহ করার জন্য এই ধরনের অনুষ্ঠানের প্রয়োজন আছে। এবং এবার দেখলাম ওরা আবার সবুজ বাঁচাও একটা প্রতিযোগিতা নতুন সংশোধন করেছে এবং দরকারও, বিশেষ করে আমাদের এই স্টিল প্ল্যান্টের যে এলাকা, এখানে যত বেশি আমরা সবুজ বপন করতে পারবো তত নিজেদিকে আরও রক্ষা করতে পারবো। তো আমি এই আপনার ইস্পাতপল্লী এই নেতাজি ক্লাবকে আমি মন থেকে একদম অভিনন্দন জানাই যে তারা এই ধরনের একটা সাধু উদ্যোগ যারা নেয় তারা।
অন্যদিকে জেলা স্পোর্টস সেলের সভাপতি স্বাধীন ঘোষ বলেন, পরিবেশ রক্ষায় সবুজ বাঁচানোর লক্ষ্যে খুব সুন্দর এবং অভিনব একটি উদ্যোগ গ্রহণ করেছে নেতাজি ক্লাব।
বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, উনি চারা গাছ দিয়ে সহযোগিতা করেছেন। ওনার কাছেও একজন আমি ওনার বিধানসভার একজন নাগরিক হিসাবে, দুর্গাপুরের সাধারণ মানুষ হিসাবে ওনার কাছে কৃতজ্ঞ যে উনি এরকম এই যে পরিবেশের ভারসাম্য রক্ষার যে প্রোগ্রাম, সেখানে চারা গাছ দিয়ে সহযোগিতা করার জন্য। সাথে সাথে মনে হয় আরও কিছু প্রোগ্রাম নিয়েছে, যেটা হচ্ছে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, তাই তো? কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, এটাও একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম, যেটা হচ্ছে আজকের ডেটে পুঁথিগত বিদ্যা প্রয়োজন প্রত্যেক মানুষের, এবং এই পুঁথিগত বিদ্যার যারা ছাত্রছাত্রী আছেন তাদেরকে।
এই ধরনের দুটি কর্মসূচি আয়োজন করে ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের সদস্য হেমন্ত সেনগুপ্ত জানায়, প্রতি বছরের মতন এবারও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হয়েছে। এছাড়াও দুদিন ধরে সবুজ বাঁচাও প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। শুধু গাছ লাগালেই হবে না, তার রক্ষণাবেক্ষণেরও প্রয়োজন। তাই এবার একটা প্রতিযোগিতার মাধ্যমে এই অনুষ্ঠানটি সংযোজিত হয়েছে, যেখানে ক্লাবের পক্ষ থেকে আগামী বছর দেখা হবে কোন প্রতিযোগী কতগুলি গাছ সঠিক পরিচর্যার মাধ্যমে বাঁচিয়ে রাখতে পেরেছেন।
আমাদের মেন আজকে এবং গতকাল দুদিন ধরে এই প্রোগ্রামটা ছিল। গতকাল থেকে আমাদের শুরু হয়েছে সবুজ বাঁচাও প্রতিযোগিতা, যেটা আমরা বৃক্ষ দান করছি, তা সেই গাছগুলোকে নিয়ে গিয়ে তারা গাছগুলোকে ঠিকভাবে রাখছে কি না সেটা আমরা এক বছর পরে গিয়ে চেক করব, যে গাছগুলো যদি ওদের মোটামুটি বড় হয় বা ভালো পজিশনে থাকে, যার গাছ যেমন থাকবে সেই অনুযায়ী ফার্স্ট সেকেন্ড থার্ড করা হবে। সেটা আমাদের বিবেচনা করা হবে সরস্বতী পুজোর সময় দু হাজার পঁচিশের, আর সেকেন্ড টাইম যেটা হবে দু হাজার ছাব্বিশের সরস্বতী পুজোর সময়। আর আজকে আমাদের হচ্ছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের আমাদের মানে ইস্পাতপল্লী, পাটদই, নাগার্জুন, নতুনপল্লী এই পার্শ্ববর্তী এরিয়ার সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে।
দুদিন ব্যাপী চলা এই অনুষ্ঠানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানোর পর সবুজ বাঁচাও প্রতিযোগিতার প্রায় দুশো জন প্রতিযোগীকে প্রত্যেককে তিনটি করে চারাগাছ প্রদান করা হয়েছে। আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশে তাদের পরিচর্যার মাধ্যমে কীভাবে গাছগুলি বেড়ে উঠেছে সেটা দেখে প্রতিযোগীদের নগদ আর্থিক পুরস্কারে পুরস্কৃত করা হবে। পরিবেশ রক্ষা সবুজ বাঁচাও এই প্রতিযোগিতাটি আয়োজন করায় ক্লাবের সদস্যদের অভিনন্দন জানিয়েছেন এলাকাবাসী। Samarendra Das, L C W India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন nine seven four eight nine zero double five eight one.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন।
এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র চারশো নিরানব্বই টাকায় নিয়ে যান যে কোনো ফোর জি এবং এক হাজার নিরানব্বই টাকায় নিয়ে যান ফাইভ জি আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো ফোর জি ফোন নিলে আপনাকে চব্বিশ মাসে দিতে হবে চারশো নিরানব্বই টাকা করে, আর ফাইভ জি ফোন নিলে চব্বিশ মাসে আপনাকে দিতে হবে এক হাজার নিরানব্বই টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।